আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা, যারা দেখা শুরু করেছো একটা লাইক করে কন্টিনিউ করার চেষ্টা করো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি বাবার বাড়িতে কেন এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার বাবা বাড়ি কোথায়, আমাকে এক আপু জিজ্ঞাসা করেছে। আমার বাবার বাড়ি হচ্ছে জটেশ্বর মাদ্রা মাদ্রাসা পাড়া। তো সেই এখানেই হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের বাড়ি একদম লাস্ট, মানে আমাদের বাড়িতে যে একটা গলি আছে সেই গলিতেই কিন্তু আমাদের বাড়ি, কিন্তু আমাদের বাড়িতে যে গলিটার দিকে একদম মানে লাস্টেই আমাদের বাড়ি আর কি। ওইদিকে তো অনেক মানে বস্তিতে অনেক বাড়ি আছে, কিন্তু আমাদের যে বাড়িটা আছে সেখানে কিন্তু আমাদের যে মুসলিম এলাকাটা, আমাদের বাড়িতেই কিন্তু লাস্ট এলাকা আর কি, মানে লাস্ট আমাদের বাড়িটাই। তো সেটাই আর কি বলছি। তো দেখো এদিকে আমি কিন্তু সকাল সকাল মুখ ধুয়ে বস মানে মুখ ধুচ্ছি, আর এদিকে মা চলে আসলো কাপড় নিয়ে, কাপড় ধুবে বলেছে। আর আমারও কিন্তু আজকে বিছনা পাটি সমস্ত কিছুটাই ধোবো। আজকে কিন্তু অনেক কাজকর্ম আছে আর কি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা জুড়ে থাকলে বুঝতেই পারবে। আর বাবার বাড়িতে কেন এসেছি সবটাই তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব আমি। আর এতদিন ধরেও বা কেন আছি, এতদিন ধরে আছি একটাই কারণ, মানে এখন বাবা আমাকে যেতে দিচ্ছে না। ছোট আমার পুচকু সোনাটা এখনও ছোটো আছে, স্কুল ভর্তি করা হয় নাই, আর ও একদমই বাড়ি যেতে চাচ্ছে না, তো সেজন্য আর কি। আর বড় দিদি চলে গিয়েছে আর মেজদিও যাবে, তো ওকেও কিন্তু বাবা যেতে দিচ্ছে না। হাজ ওর হাজব্যান্ড চলে এসেছে, মানে আমার জামাইবাবু চলে এসেছে ডিউটির থেকে ওকে নিতে, তো বাবা যা মানে যেতে দিচ্ছে না, তো সেজন্য কিন্তু ও যেতে পারছে না। ও যাবে কিন্তু আজকালকের মধ্যেই। তো দেখো এদিকে সকাল সকাল আমি বললাম কি দাও চা করে নিই আমি আজকে। তো সকালবেলা বাবা কাজে চলে গেছে আর কি দোকানে, তো বাবাকে কিন্তু বৌদিয়ে চা করে দিয়েছে, তারপরে বৌদিও চা খেয়েছে। আর এখন আমি মা আরও বৌদিকে একবার চা দেবো। আমার বৌদি কিন্তু প্রচণ্ড চা পছন্দ করে আর কি। তো আবারও সবাই মিলে চা খাবো। তো তার আগে দেখো আমি এখানে যে ভয়েসটা দিচ্ছি, মুরগির কি শব্দ, আমাদের এই বাবার বাড়ির এখানে কিন্তু প্রচণ্ড মুরগি। আর বৌদির কিন্তু ছাদের উপরে সকাল সকাল এসে আজকে ভয়েসটা দিচ্ছি আমি। তো এই ভিডিওটা ভয়েসটা আজকে দিচ্ছি, আজকে আপলোড হবে সকাল সকাল। এখন সাড়ে আটটা বাজে। এখন ঘুম থেকে উঠে কাজকর্ম নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, চা খাইনি, যে আর কি চা টা খাবো। তো বললাম আগে মাকে যে আমি ভিডিওর ভয়েসটা দিয়ে আসি, তো ভিডিওর ভয়েস দিয়ে তারপরে খাবো। এদিকে আমার দাঁতের ব্যথা উঠেছে, তো কালকে আমি কিন্তু ডক্টর দেখিয়েছি, ডক্টর দেখিয়ে তারপরে যে ওষুধ আনা হয়েছে, তো সেই ওষুধগুলো এখন আর কি খাচ্ছি। প্রচণ্ড আমার দাঁতের ব্যথা হয়েছে মাড়ির মধ্যে, মানে এখানে তো মাংস খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, তো সেজন্যই কিন্তু মানে মাংস খেতে খেতে না মানে চাপার একটা মাংস একটু হালকা খুলে গিয়েছে হাড্ডি লেগে আর কি। তো আমাকে খুব একদম হেলদি খেতে বলেছে, আর আমাকে ভালো একটা গাইনো গাইনো ডক্টর দেখাতে বলেছে, কারণ আমার শরীরে একদমই ব্লাড নেই এরকম একটা, তো সেজন্য বলেছে। তো আমি বাড়ি গিয়ে হয়তো দেখাবো, নাহলে এখানে দেখাই, সেটা এখনও আমি শিওর হইতে পারিনি। এদিকে দেখো হাজব্যান্ডের জ্বর এসেছে প্রচণ্ড, ভয় পেয়েছে বলছে। তো এত ওষুধ এত ঝাড়ফুঁক হচ্ছে কিছুতেই কমছে না। তো এই যে এখন এই যে গ্লাসে এক গ্লাস করে জল দিব, দেখি খাওয়া দাওয়ার পর যদি কিছু হয়। তো কোনো কিছুই হয় না আর কি খাওয়ানোর পরেও। এদিকে দেখো লাইটটা জ্বালাতে জ্বালাতে পুচকু উঠে গেল। ওদিকে কিন্তু আমাদের চা বসানোই আছে আমার গ্যাসের মধ্যে। আর এদিকে আমি এই যে হাজব্যান্ডকে জলটা দিতে আসলাম, ওর প্রচণ্ড নাকি জল পিপাসা পাচ্ছে। তারপরে আমার দিদি আবার নজর পড়ে দিল, অনেক কিছু মানে হলো, তারপরেও কোনো জ্বরটা কমছে না। রাত্রিবেলা একটা চাচা আসে, তো মসজিদের আর কি আমাদের এখানকার, তো সেই চাচার কাছ থেকে ঝাড়ানো ঝাড়ানো হয়েছে, তারপরে কিন্তু বলেছে জ্বরটা কমে যাবে। তো দেখা যাক কি হয়। এখনও এখনও যে আমি আজকে যে ভিডিওটা ভয়েস ভয়েস দিচ্ছি এখন কিন্তু কমে গিয়েছে, মানে হালকা হালকা আর কি আছে। আর তোমার হচ্ছে যখন আমি ভিডিওটা কালকে করেছিলাম, কালকে কিন্তু প্রচণ্ড জ্বর, বিছনার থেকে উঠতে পারেনি এমন একটা ব্যাপার হয়ে আছিল আর কি। তো দেখো এদিকে আর কি চাটা করে নিচ্ছি। চাটা এখন খাবার মতন কারো মুখ ধোয়া হয়নি, তো শুধু আমিই খাবো। তো কী করবো, আমাকে তো প্রচণ্ড খিদা লেগেছে, আর সকাল সকাল উঠলে কিন্তু প্রচণ্ড খিদা লাগে। আর এখানে কি বলতো আমার কাজ কামাই নাই, তাও কিন্তু আমার প্রচণ্ড সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। তো তাও একটু আমি বৌদির সাথে হেল্প করি। সকালবেলা বাসনটা বৌদি মাজছিল, তখন আমি কিন্তু ধুয়ে দিয়েছিলাম, তারপরে আর ভিডিও করিনি সকাল সকাল। এদিকে এখন চা নিয়ে বসে পড়লাম, মা ওদিকে মোবাইল দেখছে, আর এদিকে বৌদিরা আর কি কলে কাজ করছে, তো সেজন্য মা এদিকে বসে মোবাইল দেখছে। হাজব্যান্ড ঘুম থেকে উঠলো, উঠে এসে হাজব্যান্ডকে বললাম যা মুখটা ধুয়ে আসো, তারপরে চা দিচ্ছি। তো দেখতেই পারছো হাত টাত একদম গুটিয়ে আছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর আসছে।
এদিকে এখন টোস্টের মানে প্যাকেটটা বাবা রাত্রে নিয়ে এসেছিলো, তো সেটাই এখন ঢুকে নিচ্ছি আর একটু মুড়ি দিয়ে চাটা খাবো। মার সাথে বা কী গল্প করছি তো সেটা কিন্তু আমার মনে নাই, তো যা কী গল্প করছি ভুলে গিয়েছি আর কি, এমন একটা তো কিছু একটা বলছি আর কি। তো মাকে বলছি বাড়ি যেতে হবে, তো মা বলছে এখন থাক কয়েকটা দিন, তো বাবা থাকতে বলেছে। আর বাবা না আমাদের না যে বাড়ি যদি আসি বাবা না যেতেই দেয় না কেন জানি, জানো তো। বাইরের থেকে প্রচণ্ড শব্দ শোনা যাচ্ছিলো, সেজন্য একটা রুমে এখন ঢুকলাম, ঢুকে আর কি ভয়েসটা দিচ্ছিলাম। তখন একটা কিচেনের মধ্যে বসে ভয়েস দিচ্ছিলাম, তো কিচেনের মধ্যে তো দরজা ছিল না, এখন একটা রুমের মধ্যে ঢুকে রুমটা একদম বন্ধ করে ভয়েসটা দিচ্ছি, কারণ প্রচণ্ড শব্দ শোনা যায়। আর অনেক আপুরা আমাকে বলে যে হ্যাঁ বাইরের থেকে অনেক শব্দ আসে, তো হ্যাঁ আপু কী করবো বলো, একটু তোমরা ম্যানেজ করে আমার ভিডিওগুলো দেখে নিও, তাহলে তো আমি অনেকটাই ধন্যবাদ তোমাদেরকে বলছি। আর অনেকটা আমি তোমাদেরকে কি বলবো, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছে সেভাবে ভালোবাসা দিয়ে যেও। তোমাদেরকে এমনি তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তুমি তোমরা আমার এইভাবেই পাশে থেকো। তো যে টাকাগুলো দেখছো না তোমরা, আমরা কিন্তু এই টাকাগুলোর জন্য এখানে এসেছি। তো বলে না একটা কথাই আছে না, মধ্যবিত্ত সংসারে অনেক কষ্ট করে কিন্তু দুইটা টাকা ইনকাম করতে হয়। তো এখানে আমরা কেন এসেছি বলো তো? এখানে কিন্তু আমার হাজব্যান্ড দোকান করতে এসেছে। তো দোকান মানে আমাদের এখানে প্রতি বছরই দশমীতে প্রচণ্ড মাংস বিক্রি হয়। তো সেই দশমীতে মাংস বিক্রি করার জন্য আর কি আমার হাজব্যান্ড এখানে প্রতি বছরই আসে। বাবা আর কি মা দুটো ছাগল কিনে দেয়, সে বিক্রি করে। তো এবার কিন্তু একদমই খারাপ হয়েছে, একটাই হয়েছে আর কি। তো দু হাজার টাকা বিক্রি করেছে। তো সেই টাকাটা আর কি মানে ব্যবসা করার জন্য এখানে আসা হয়। আর এখানে এখন আমি সমস্ত জামা কাপড়গুলো এগুলো সমস্ত রোদ্রে দিয়ে দেবো আর ধোবো। পুচকুসোনা টয়লেট করে দিয়েছে। প্যাম্পাসটা এভাবে এমন করে পরিয়েছিলাম না, তো প্যাম্পাসের মধ্যে মানে উল্টা পাশে হয়ে গিয়েছে আর কি, ওর বিছানার মধ্যে মানে হিসু একটু টয়লেট আর কি লেগে গিয়েছে। তো এটা এখন ছাদের উপরে দিয়ে নেব। আর জানো তো তোমরা যে জানোই তো মধ্যবিত্ত সংসারে কিন্তু আমাদের অনেক কষ্ট করে চলতে হয়। তো সেই জন্য বাবা বলেছে প্রতিবার আমাকে এখানে এসে আর কি দোকানটা করতে। কেউ কিন্তু আমাদের আমার কোনো জামাইবাবু বলো কোনো দিদি কিন্তু আসে না, শুধু আমি আসি, কারণ আমাদের অভাব, সেজন্য কিন্তু আমরা আসি আর কি। আর বাবা আমাদের প্রতিবারই আসতে বলে, সেই জন্য কিন্তু আসি, দাদারাও ডাকে সেজন্য। জানি না বাবা আছে দেখে হয়তো আমাকে ডাকছে, বাবা না থাকলে জানি না ডাকবে কি না। এখন সমস্তটাই উপরওয়ালার ওপর নির্ভর করবে আর কি। যতদিন মা বাবা আছে ততদিন কিন্তু মেয়েদের বাড়িতে একটা আলাদাই তার ইসে আছে, কিন্তু যতদিন মা বাবা নাই, অনেক অনেকজনকে দেখি আর কি। তো সেটাই, আমার বড় মা যেমন নাই, ওর বড় মার মেয়েগুলোও আছে, তার এক একটা দাদা খুব আদর করে, আর একটা দাদার যে দিদি আছে তাকে কিন্তু সে অত আদর যত্ন করতে পারে না, কারণ সে তার কাছে টাকাও নেই, আর মানে একটা ব্যাপার থাকে সেজন্য আর কি, অতটা খুলে তো বলতে পারবো না, তো সেটাই।
সোশ্যাল মিডিয়ায় বলে একটা কথা। তো দেখো এদিকে আমি জামা কাপড়গুলো সুন্দরভাবে কেচে নিচ্ছি। এখন যাবো কিন্তু ছাদের উপরে আবারও মেলতে। কী করবো বলো, আমাদের এখানে প্রচণ্ড জামা কাপড় ধোয়া হয়েছে, এখানে কিন্তু কোনো রকমই জায়গা নেই। আর আমার বাবার বাড়িতে আমি একদম কাপড় মেলতে একদমই পছন্দই করি না, আমাদের বাড়ির তারগুলো প্রচণ্ড উঁচু উঁচুর মধ্যে আছে সেজন্য। তো এগুলো ছাদের উপরেই যা মেলবো। আর তোমার হচ্ছে মা সম্ভব সবার ঘরে আর কি কাপড় চাপড় আজকে ধোয়া হয়েছে। বাড়িতে যে তার থাকে সেগুলোতে কিন্তু মাই কাপড় চাপড় নাড়ে দেয়। আর আমাদের ছাদের মানে বৌদিদের ছাদের উপরে গেলে কিন্তু আমরাই মানে আমি মেলি, কারণ বুঝতেই পারো এত উঁচা সিঁড়ি উঠতে উঠতে কিন্তু শরীরের ব্যথা, কোমর ব্যথা হয়ে যায়, পায়ের ব্যথা। তো সেজন্য কিন্তু মা ওঠে না। যার বৌদিদের বাড়িতে যে সিঁড়ি বানিয়েছে বৌদিও কিন্তু অত সহজে কাপড় ধুতে চায় না। আর আমি যে এখানে কাপড় মেলতে আসবো তো আমার পিছন পিছন দেখো কতজন চলে এসেছে, আমার ছেলেও আর আমার ভাস্তিও। তো খুব দুষ্টামি করে গো, আর খুব ভয় লাগে বলো ছাদের ঘর কোথায়, আর এগুলো মার্বেল পাথর যদি এক ফোঁটা স্লিপ কেটে পড়ে ঠরে যায় তাহলে কিন্তু আরও অসুবিধা হয়ে যাবে। তো তা সত্ত্বেও কিন্তু ওদেরকে নিয়ে আসতে হয় আর চোখে চোখে দেখতে লাগে। তারপরে এই যে খুব দুষ্টামি করছিল ওদেরকে রেখে দিয়েছি। এখন আমি কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এদিকে মানে ওই যে চারপাশে দেওয়াল দিয়ে আছে না, সেজন্য কিন্তু একটু রিস্কটা কম আছে। আর যদি দেওয়াল না দেওয়া থাকতো তাহলে তো হয়তো ওদেরকে না নিয়ে আমি আসতাম। আর এই যে সেদিনও ওই যে টাইলসগুলো নিয়ে গিয়েছে, আজকেও নিয়ে যা নিয়ে যেতে চাচ্ছে। আমি বলছি না, কারণ কি বলতো আমাদের বাড়িতে কোনো কিছু একটা ছোট্ট মানে বাচ্চাগুলো কোনো কিছু একটা খেলনাপাতি দেখলে ওই খেলনাপাতি দিয়ে এত কান্নাকাটি করে কি বলবো। এটা হচ্ছে সব বাচ্চা আর সব বাড়িরই রুলস, ছোটো বাচ্চা যার বাড়িতে থাকে। তো আমি কিন্তু এক এক করে সমস্ত জামা কাপড় এই ছাদের উপরে মেলে দিয়েছি। বৌদিরাও অনেক কাপড় জামা ধুয়েছে, বৌদিরাও মেলে দিয়েছে, আর আমিও অনেকটা মেলে দিয়েছি। বাড়ি যায় দেখছি দিদি এখানে রুটি করছে, তো একটু ভিডিও ক্লিপ নিলাম। তো এই রুটিগুলো পরোটা বানাবে কয়েকটা, বাচ্চাদেরকে দিবে চিনি দিয়ে, আর জাম্বু আর আমার হাজব্যান্ডকে দিবে রুটি খাওয়ার জন্য, আর মা খাবে। আর আমি এদিকে যে বৌদির বাচ্চাটাকে এতক্ষণ ধরে নিয়েছিলাম, ও ঘুমানোর জন্য কেমন করছে, তো বৌদিকে বললাম তুমি ঘরে যায় ওকে ঘুমটা পাঠিয়ে দাও তারপরে আসো। তো বৌদি ওকে ঘুম পাঠিয়ে দিল। এদিকে ভাতটা হয়ে গিয়েছে, মাঠটাও গেড়ে নিয়েছি। তারপরে কিন্তু এদিকে বৌদি আবার আসলো, এসে পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছে। তারপরে এদিকে আমি আবার এই যে তোমার হচ্ছে ভাত একটু ফ্রাই করব। তো যে ভাত ফ্রাই তো খুবই ভালো লাগে আর সবারই পছন্দ। তো ওদিকে রুটিগুলো যারা যারা খাবে তারা তারা খাবে, আর যারা যারা রুটি খাবে না তারা তারা কিন্তু ভাত খাবে। তো আমি দিদি বৌদি আর কি ভাত ভাত ভাজা খাবো, আর ওদিকে মা, আমার বর আর জামাইবাবু, আমার মা, ওরা তিনজন আর কি রুটি খাবে, আর বাচ্চাগুলো রুটি খাবে, মানে রুটি ওরা পরোটা খায় বাচ্চাগুলো। আর এদিকে বৌদিকে বললাম তুমি ভাতের মধ্যে লবণ একটা আইডিয়া করে দাও, আমি লবণের আইডিয়াটা পাচ্ছি না সেজন্য আর কি। তো যে বৌদিও পরে লবণটা দিবে, আর ওইভাবে লবণটা দেবো, কিন্তু বৌদিও বেশি একটা লবণ দিয়ে দেয়। আমি একদিন বানিয়েছিলাম তরকারি, ওই যে ছোলার তর মানে ছোলা বলছি, পুরি সেদিন সবজি করলাম, তো ওই যে লবণটা বেশি হয়ে গেছে তখন থেকে না আমার খুব ভয় লাগে তরকারিটা লবণটা বা কোনো কিছুতে লবণ দিতে, সেজন্য বৌদিকে বললাম আর কি লবণটা দিতে। এদিকে ওদেরকে দুজনেরই খাবার রেডি করে দিয়েছি, ওদেরকে দিয়ে দেবো ভাজি আর হচ্ছে রুটি, আর এদিকে ভাজি আর একটু ভাজা ভাত নিয়ে আমি বসে পড়েছি, এখন খাবো। প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছে, এত কাজকর্ম করতে করতে না প্রচণ্ড খিদা লেগে যায় আর কি। আর বসে থাকলে কিন্তু খিদা পায় না। আর আমাদের কাজ করতে লাগে যে বৌদির ছোটো একটা বাচ্চা, ও একাই হাতে কতই বা কাজ করবে বলো, নিজেরও একটা বিবেক থাকার দরকার। সেজন্য কিন্তু আমরা সবাই মিলে আর কি কাজকর্মগুলো করি। তো দিদিকে তো আমি বলি একদমই কম করতে, কাজ করতে, আর আমি একটু বেশি করি। কারণ কি বলতো, আমাদের বাড়িতে আমার শ্বশুর বাড়িতে তেমন একটা কাজ থাকলেও কিন্তু কম আছে। আমার দিদির বাড়িতে কিন্তু প্রচণ্ড কাজ, ও কিন্তু শ্বশুর বাড়িতেও অনেক বড় একটা জয়েন্ট ফ্যামিলি, ওকে কিন্তু অনেক কাজ করতে লাগে। তো ওকে সেজন্য বললাম তুই একটু আরাম কর, আমাকে একটু কাজ করতে দে আর আমাকে একটু ভিডিও করতে দে, কারণ আমি যদি ভিডিও না করি, কাজ না করি, আমি দেখাবোই বা কী বল। তো সেজন্য আর কি ও একটু কম করে আর আমি একটু বেশি করছি আর কি। ও রান্নাবাড়ির দিকে একটু বৌদিকে হেল্প করে, আর এদিকে যে বাদ বাকি কাজকর্মগুলো আছে সেগুলোতে কিন্তু আমি হেল্প করি আর কি। এদিকে মোটরের সুইচটা বন্ধ করে এখন নিয়ে যাবো বাসনগুলো, তো এখন বাসনগুলো সাজাবো। আর আমার ছেলেটা মাশাআল্লাহ খুবই ভালো, বলতে নাই, কিন্তু কী বলতো ওকে যদি পরোটা একটা করে দেই ও সুন্দরভাবে কিন্তু ঘুরে ঘুরে খাবে। আর দিদির ছেলেটা কিন্তু এতটাই বড়, সে কিন্তু পরোটাও কী বলতো ওকে ঘুরে ঘুরে খাওয়াতে লাগে, তারপরে ওকে নিচে দিতে লাগে না, মানে ওকে মানুষ খাইয়ে দিবে তারপরে কিন্তু ও খাবে, ওর একটা এমন ব্যাপার আছে। আমি এখানে ভয়েস দিচ্ছি ছাদের উপরে আর কি রুমটার মধ্যে পাখিগুলো কি কিচিরমিচির করছে হয়তো তোমরা একটু হলেও শুনতে পারছো। আর এদিকে যে বাসনপত্রগুলো মেজে আনলাম সমস্তটাই ভালো করে এখানে মানে রেখে দেখে রেখে দিচ্ছি আর কি। কথাগুলো একটু এলোমেলো হলে মানিয়ে নিও। আর কি বলো তো, এই যে এগুলা ফালা আগে কিন্তু দেখা যেত না, তো আমাদের বাড়িতেই আমি আর কি দেখছি আর কি এখন। তো বৌদি জানি কি একটা বলছে মনে নেই। তো দেখো এদিকে এখন আমি উঠানটা ঝাড়ু করে স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করবো। এদিকে পাবদা মাছ এনেছে মনে হচ্ছে, কিন্তু ভুলে গিয়েছি মাছটার নাম। খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।